কি বলো? হ্যাঁ, 43। 43 মানে? ভেরি গুড, 40 আর 3। আচ্ছা, এক করো নাম্বারটাকে আবার, 43কে আবার এক করো। হ্যাঁ, আচ্ছা আমাকে বলো তো এখানে ওয়ানের ঘরে কত নাম্বার আছে? তিনটে। তাহলে ওয়ানের ঘরে 3 আছে মানে কটা ওয়ান? গুড। আর টেনের ঘরে কত নাম্বার আছে? চারটে। তার মানে কটা টেন? চারটে টেন মানে কি? ভাগ করে দেখিয়ে দাও এবার। চারটে টেন মানে কত হলো? 40 আর 3, 43। Very good. চলে এসো তুমি। তোমার বলো নাম? মুশারফ। বলো মুশারফ, তুমি নাম্বার কত লিখেছো বোর্ডে? 54। আচ্ছা, 54 দেখাও আমাকে। 54। আচ্ছা, 54-এর 50 মানে টেনের ঘরে কত আছে? টেনের ঘরে কত সংখ্যা আছে? 5, মানে 5। আর ওয়ান্সের ঘরে কত সংখ্যা আছে? 4। আচ্ছা, ওয়ানের ঘরে 4 মানে কটা এক? চারটে এক। আর টেনের ঘরে 5 আছে মানে কটা টেন? পাঁচটা টেন। আচ্ছা, এবার ভাগ করে দেখাও দেখি, স্প্লিট করো। হ্যাঁ, এবার বলো তো কত কত নাম্বার? 50 আর 4 মিলিয়ে হচ্ছে 54। Very good Mosharraf. একটা মোশাররফের জন্য হাততালি হোক। হ্যাঁ, তোমার হাতে কত নম্বর আছে? বোর্ডে কত লিখেছো তুমি বলো? 43। তা তোমার হাতে কত তৈরি করেছো? 43। ভেরি। 43 মানে কি? 43 মানে কি? মানে 40 আর 3, 40 আর 3। তাহলে 40 আর 3কে যদি আবার এক করে দাও তাহলে কি হবে? 43। তাহলে 40-র মধ্যে কতগুলো টেন আছে? চারটে টেন আছে। আর এক কটা আছে থ্রির মধ্যে? তিনটে এক আছে। Very good. আচ্ছা ঠিক আছে, তুমি দাও। তোমার নাম? স্নেহা। আচ্ছা স্নেহা, তুমি কত নম্বর বোর্ডে লিখেছো? 61। 61 মানে কি গো?
60 আর 1, দেখাও দেখি। 60 আর 1 কত হলো? 61। তার মানে হচ্ছে 60-র সঙ্গে এক কি হচ্ছে? আবার যোগ হচ্ছে, তাই তো? আবার 61 তৈরি করো দেখি। আচ্ছা, 60 কোন ঘরে আছে? এককের ঘরে না দশকের ঘরে? 6টা দশের ঘরে আছে, তাই 6 10 মানে কি হচ্ছে? 6 10 মানে, 6 10 মানে, হ্যাঁ, না না, 6 10 মানে কি? মানে 6 10 মানে কটা 10? ছটা 10। দেখাও, বের করো। হ্যাঁ, 6 10 মানে 60, তাই তো? 1, ঠিক আছে, রাখো। Very good. তোমার হাতে, তোমার বোর্ডে কত নম্বর লিখেছো রোহন?
বোর্ডে 73।
73। আচ্ছা, বলো কি বলবে?
73।
হ্যাঁ, গুড।
73।
আচ্ছা, 7-এর মধ্যে, 73-র মধ্যে ওয়ানের ঘরে কি আছে
ওয়ানের ঘরে 3 আছে।
আর টেনের ঘরে কত আছে?
টেনের ঘরে 7।
Very good. তাহলে ওয়ানের ঘরে যদি 3 থাকে তাহলে বলো তো কটা ওয়ান আছে?
তিনটে।
Very good. আর টেনের ঘরে যদি 7 থাকে তাহলে কটা 10 আছে?
ওয়ানের ঘরে 7।
আছে মানে কটা? 7টা 10। Very good. তাহলে 7টা 10 মানে কত?
17।
হ্যাঁ,
17।
3 মিলিয়ে হচ্ছে।
73।
ভেরি গুড রোহান, রাখো, খুব সুন্দর। হ্যাঁ, তোমার নাম কি?
Tamim Sheikh.
Rahul.
Tamim.
Tamim. Tamim বলো, তুমি বোর্ডে কি লিখেছো বলো? বোর্ডে কি লিখেছো বলো আগে। 53, 52। এবার তুমি 52 তৈরি করেছো, বলো
52, 50 আর 2।
মিলিয়ে কত হচ্ছে?
52।
52। আচ্ছা, 52 এর মধ্যে ওয়ানের ঘরে কত সংখ্যা আছে?
2।
2। আর টেনের ঘরে কত সংখ্যা আছে?
না, 5।
5। হ্যাঁ, তাহলে টেনের ঘরে 5 মানে কত?
5 10 10।
5 10। 5 10 মানে কত?
5 10 মানে 5 50।
50।
50।
আর সঙ্গে 2 দিয়ে তৈরি হচ্ছে।
52।
Very good Rohan. Rohan তো এই Tamim, বসো।
Tamim Sheikh.
আচ্ছা নাও, তোমার নাম বলো। মারুফ। বলো, বোর্ডে কত লেগেছে মারুফ? 47। ওকে, দে বলো, 47-এ ওয়ানের ঘরে কত আছে? কতটা? 7, তাই তো? তাহলে ওয়ানের ঘরে 7 মানে কটা ওয়ান?
সেভেনটা ওয়ান, মানে 7টা ওয়ান, ভেরি গুড। আর টেনের ঘরে কত সংখ্যা আছে? 4, তাই তো? তাহলে কত 10? 4 10, তাই তো? তাহলে 4 10 মানে কত? মানে কত? 4 10 মানে, 4 10 মানে 40 আর 7 দিয়ে কত হচ্ছে? 47। গুড, চলে এসো। আচ্ছা শিউলি, তুমি বোর্ডে কত নম্বর লিখেছো? 31। 31 তুমি তৈরি করেছো এখানে কার্ডে? আচ্ছা, 31 মানে বলো, বোঝাও আমাকে। হ্যাঁ, 31 বোঝাও কিভাবে হচ্ছে। 30 আর 1 মিলিয়ে কি হচ্ছে? মিলিয়ে হচ্ছে 31। মিলিয়ে দাও, হ্যাঁ মিলিয়ে দাও, মিলিয়ে দাও, একদম মিলিয়ে দেবে। হ্যাঁ, তো দুটো যখন একসঙ্গে চলে আসছে তখন তুমি বুঝে নেবে যে এটা 31 হয়ে গেল, বুঝতে পেরেছো? তার মানে 30 আর 1 কত হলো? 31। আচ্ছা, এখানে 3 কোন ঘরে আছে, কোন স্থানে আছে 3টা? এককের স্থানে না দশকের স্থানে? দশকের স্থানে। তাহলে দশকের স্থানে 3 মানে কত, কটা 10? দশকের স্থানে 3 মানে কটা 10? 3টে 10। আর এককের স্থানে 1 মানে কটা 1? একটা 1। তাহলে 3টে 10 1 কত হয়? 3টে 10 1 কত হয়? মানে 30, 31। ভেরি গুড। দেখো, তোমার নাম হচ্ছে, বল আজমিরা, বোর্ডে কত নম্বর লিখেছো? 53। ভেরি গুড, বলো। 11, ওকে, 11, ওকে। তোমার নাম কি? হাসিনা। 11, বলো 11 মানে কি?
11 মানে
কটা 10 আছে 11-এর মধ্যে?
একটা,
আর 1 কটা আছে?
একটা।
দেখাও দেখি। 1 10 1 কি হয়?
1, 1 10 1
হ্যাঁ, 1 10 1 কত?
11।
গুড। আবার এক করে দাও 11কে। হ্যাঁ, ভেরি গুড, চলে এসো। সোনালি, তোমার হাতে কত নম্বর আছে?
69।
69 মানে কি গো? দেখাও দেখি আমাকে ভেঙে বল।
60।
60, হ্যাঁ। আর আর কটা এক আছে?
ওটা উল্টো করে ধরেছো, সোজা করে ধরো। হ্যাঁ, নটা কি? নটা এক, তাই তো? তাহলে 60 আর 9 দুটো একসঙ্গে চলে এলে কি হয়ে যাবে? একসঙ্গে একসঙ্গে আনতে হতো। হ্যাঁ, তাহলে কি হয়ে গেল এটা? 69। গুড, যাও।